দক্ষিণ 24 পরগনার ভাঙড় ১ নম্বর ব্লকের জাউলগাছি অঞ্চলের বামুনিয়া ও চণ্ডীপুর এলাকায় দুটি কাঠের সেতুর বেহাল দশা স্থানীয় বাসিন্দাদের জন্য প্রতিদিন ভয়াবহ সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। সেতুগুলির অবস্থা এতটাই ভয়ঙ্কর যে প্রতিটি পা ফেলতে হচ্ছে প্রাণের ঝুঁকি নিয়ে। শুধু সাধারণ মানুষ নয়, স্কুলের ছোট ছোট ছাত্রছাত্রীদেরও প্রতিদিন এই বিপজ্জনক সেতু পার হতে হচ্ছে। কাঠের সেতুর মাঝখানে বড় বড় গর্ত, দুই পাশে নেই কোনো রেলিং। সন্ধ্যার পর অন্ধকারে পরিণত হয় পুরো সেতু। এর ফলে ছোট বড় সবার জন্যই বিপদ ডেকে আনছে এই ভগ্ন কাঠের সেতু। এলাকাবাসীর দাবি, এখানে একটি স্থায়ী কংক্রিটের ব্রিজ তৈরি করা হোক, যাতে তারা নিরাপদে যাতায়াত করতে পারে। বহু বছর আগে নির্মিত এই কাঠের সেতুগুলি বছরের পর বছর খারাপ হয়ে গেছে। স্থানীয় বাসিন্দা সালাউদ্দিন সর্দার জানান, সেতু যখন তৈরি হয়েছিল তখন থেকেই এক বছর পর পর খারাপ হয়ে মেরামত করা হয়, কিন্তু মেরামতের পরেও এটি এক বছরের বেশি টেকে না। আমরা প্রতিদিন ঝুঁকি নিয়ে পার হচ্ছি। অন্য একজন স্থানীয় বাসিন্দা মাজেদ আলী বৈদ্য বলেন, প্রশাসনের লোকেরা বারবার ছবি তুলে নিয়ে গেছে, প্রতিশ্রুতিও দিয়েছে, কিন্তু কিছুই হয়নি। এই সেতু দিয়ে পারাপার করতে গেলে আমাদের জীবন ঝুঁকির মধ্যে পড়ে। বিশেষ করে বাচ্চাদের হাত ধরে পার করাতে হয়, কারণ একা পার হওয়া অসম্ভব। আমাদের দাবি, কংক্রিটের ব্রিজ বানানো হোক। আরেক স্থানীয় বাসিন্দা রবীন মণ্ডল বলেন, স্থানীয় নেতা ও প্রশাসনিক আধিকারিকরা বারবার ছবি তুলে নিয়ে গেলেও বাস্তবে কোনো কাজ হয়নি। সেতুর এমন ভগ্ন দশায় রাতে পারাপার আরও কঠিন হয়ে যায়, কারণ অন্ধকারে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। এই সেতুগুলি দিয়ে প্রতিদিন গ্রামের শত শত মানুষ পারাপার করে। বাচ্চারা স্কুলে যেতে বাধ্য হচ্ছে এই ঝুঁকিপূর্ণ সেতু দিয়ে। সন্ধ্যার পর সেতুতে আলোর ব্যবস্থা না থাকায় ঝুঁকি আরও বেড়ে যায়। রেলিং না থাকার কারণে সামান্য অসতর্কতায় মানুষ খালে পড়ে যেতে পারে। যে কোনো বড় দুর্ঘটনার আশঙ্কা মাথায় নিয়েই পারাপার করতে হয় এলাকাবাসীকে।
ব্রিজ মেরামত করে দিয়ে যায়, এক বছরও টেকে না। মানে আমাদের এই যে ব্রিজটা, চণ্ডীপুরি ব্রিজটার ওপর দিয়ে এই ঘটকপুকুর, এটা টাউন এরিয়া, এই যে লোক যেভাবে হাড়োয়ার লাইনটা ভাঙে, এইভাবে একটু শর্টকাট হয়। হ্যাঁ, সোনপুর দিয়ে ঘুরতে গেলে অনেক ঘুর, হ্যাঁ ঘুর হয়, এটা শর্টকাটে মারে বলে সমস্ত গাড়ি এই চণ্ডীপুরি ব্রিজের ওপর দিয়ে পাস হয়। তারপর কামারগাতির, হ্যাঁ কামারগাতির উপর দিয়ে হাড়োয়ায় গেল, হাড়োয়ার একটা পীর সাহেব আছে, মাজার, হ্যাঁ মাজার বলে কথা আছে। তো শুক্রবার বৃহস্পতিবার এবারে এই কামারগাতির স্কুল আছে, আমাদের চণ্ডীপুরি স্কুল আছে। হ্যাঁ, মানে 6 মাস থেকে 8 মাস ঠিক থাকবে, তারপর হ্যাঁ তক্তা সরে যাবে, হ্যান যাবে ত্যান যাবে, আর পারাপারি বিরাট সমস্যা। আর এখন যা পরিস্থিতি, একটা সন্ধ্যে 6টার পরে একটা মহিলা ঠিকভাবে পার হতে পারবে না, মানে অ্যাক্সিডেন্ট যখন তখন ঘটতে পারে। অ্যাকচুয়ালি এই যে মানে এখানে পুরো পুরো টোটাল কামারগাতি হাড়োয়া, তাহলে একটা রানিং যখন জায়গা, এটা পাকা হয়ে গেলে সমস্যা থাকে না। সবসময়ের জন্য 6 মাস 8 মাস পর, এক বছর কোনো দিনের তরে এত বড় ছেলে হয়েছে যে ব্রিজ মেরামত করে দিয়ে যায়, এক বছর কোনোদিন দেখিনি যে এক বছর এই ব্রিজটা ঠিক আছে।
খুব রিস্কের মধ্যে আছি, গাড়ি এমনকি গলে যাওয়ার মতো পরিস্থিতি, যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই।
কতটা আতঙ্কে আছেন?
খুব আতঙ্কে আছি, আমাদের খুবই অসুবিধে হচ্ছে যাওয়ার জন্য, এমনকি গাড়ি ভেঙে যাওয়ার পরিস্থিতি।
এই টোটোয় করে প্যাসেঞ্জার নিয়ে তো আপনি ব্রিজে যাতায়াত করেন, তো
নামিয়ে দিতে হচ্ছে, কী করবো এখন অবস্থিতি খারাপ। আর দেখছে না, আপাতত কেউ দেখছে না। তো
আপনি কি চাইছেন? আপনার কি চাইছেন?
চাই ব্রিজটা মেরামত হোক, যাতায়াত সবাইকে সুবিধা হবে।
দুটো সেতুতে সমস্যা তৈরি হয়েছে আমরা জানি, অনেক দিন ধরেই সমস্যা আছে। আমরা যথারীতি ব্লককে জানাই, জানাবার পরে তাঁরা অর্ডার তৈরি দিয়ে দেয়। অলরেডি অর্ডার হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন 2 তারিখে অর্ডার বার হয়েছে যে দুটো ব্রিজে কাজ হবে, নতুন করে আবার দুটো ব্রিজ রিপেয়ার হবে, সুন্দর পরিকাঠামো তৈরি হবে যাতে মানুষ সুস্থভাবে চলাচল করতে পারে। তার জন্য অলরেডি 2 তারিখে 2/1/2025 অর্ডার হয়ে গেছে, কাজ শুরু হবে। সময়ের অপেক্ষা,
ফেব্রুয়ারি মাসের 2 তারিখ থেকে শুরু হবে,
হ্যাঁ সময়ের অপেক্ষা, একদম একদম মেরামত হবে, ভালো করে আবার নতুন করে মেরামত হবে হয়ে।
মেরামতের কাজ শুরু হবে।
আর একটা ব্যাপার, ওখানে অলরেডি আমাদের মোল্লা অলরেডি ওখানে একটা কাজ করেছে, ওই ব্রিজ দুটো কংক্রিটের যাতে হয় তার জন্য উনি চেষ্টা চালাচ্ছে।
স্থানীয় মানুষ দাবি করছে যাতে পাকা ব্রিজ হয়।
হ্যাঁ, উনি সেচ দপ্তরে কথা বলেছে বা সেচ দপ্তরে প্রপোজাল পাঠিয়েছে বিধায়ক সাহেব মাননীয় শওকত মোল্লা মহাশয়, যাতে ওই দুটো ব্রিজ কংক্রিটের হয় তার জন্য উনি চেষ্টা করছে। আশা করা যায় কংক্রিটেরও হয়ে যাবে।
দক্ষিণ 24 পরগনা থেকে রেবতী মালির রিপোর্ট, DN News Bangla.